বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ (BJUC) কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা পরিষদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ (BJUC) কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা পর্ষদের এক মতবিনিময় সভা শনিবার রাজধানীর সন্ধ্যায় ঢাকার দৈনিক বাংলার হোটেল আল রহমানিয়া ইন্টারন্যাশনাল বলরুমে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং দৈনিক স্বদেশ বিচিত্রার উপদেষ্টা সম্পাদক সাব্বির আহমেদ রনির সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন কবি, সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব, গ্লোবাল মিডিয়া ফোরাম অব Bangladesh এর প্রেসিডেন্ট রাজু আলিম। মতবিনিময় সভায় উদ্বোধন করেন কলামিস্ট ফোরাম অব Bangladesh মহাসচিব ও বিজেইউসির উপদেষ্টা মীর আব্দুল আলিম এবং মতবিনিময় সভায় প্রধান আলোচক ছিলেন Television Journalist Association of Bangladesh তেজাবের মহাসচিব বাবু অশোক ধর। এই সময় উপস্থিত ছিলেন বিজেইউসির প্রতিষ্ঠাতা মহাসচিব Mukhtar Hossain, senior vice chairman Rajibul Islam, vice chairman Delwar Hossain, vice chairman Mohammad Mizanur Rahman Mizan, Mohammad Riaz Uddin, যুগ্ম মহাসচিব সায়েম ইসলাম টুটুল, মোহাম্মদ রফিকুল হুদা বাবু, সাংগঠনিক সম্পাদক স্বদেশ নিউজ প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ Saimur রহমান, জহিরুল ইসলাম কায়ুম মিঠু, জাহিদুর রহমান মিঠু, জনসংযোগ সম্পাদক মাহিন করিম, অর্থ সম্পাদক মেহেদী হাসান শিমুল, প্রচার সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, দপ্তর সম্পাদক শাহাবুদ্দিন মাসুদ, মানবাধিকার সম্পাদক খান আখতারুজ্জামান, আন্তর্জাতিক সম্পাদক রিফাত মাহবুব সাকিব, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিলন, ধর্ম বিষয়ক সম্পাদক হাজী আব্দুল রব, মহিলা বিষয়ক সম্পাদক শাহানা সেলিম, সিনিয়র নির্বাহী সদস্য মোহাম্মদ শাহিন আলম, নির্বাহী সদস্য মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ রফিকুল ইসলাম জুয়েল, মোহাম্মদ জামাল হোসেন আলম প্রমুখ।